ইন্তেকালের প্রায় চল্লিশ ঘন্টা পর রাসুল্লাহ সাল্লাইসাল্লামকে দাফন করা হয় রাসুল্লাম ইন্তেকাল করেন সোমবার জোরের আগে আমরা যদি টাইম হিসাবে বলি আনুমানিক সকাল দশটা এগারোটা এইরকম আর ওনাকে দাফন করা হয় বুধবার রাতে মাঝরাতে বা ফজরের আগে সেই হিসাবে সময়টা প্রায় ধরা হয় চল্লিশ ঘন্টার মতো কি। যদি লিস্ট করি দশটা পয়েন্ট বলা যাবে যে এই চল্লিশ ঘন্টা কি হয়েছিল প্রথমত রাসুল্লাহ সাল্লাহাম ইন্তেকালের পর উনি যে আসলে ইন্তেকাল করছেন কিনা এইটা নিয়ে একটা কনফিউশন দেখা দেয় স্পেশালি অনেক সাবি মেনে নিতে পারছেন না যে রাসুল্লাহ সাল্লাহ ইন্তেকাল করছেন উমর ইবুল খাত্তা প্রাদিল্লাহন তো বলেই ফেললেন যে যে বলবে রাসুল্লাহ সাল্লাহ আসলাম ইন্তেকাল করছেন তাকে কতল করা হবে উনি মসজিদে এই ঘোষণাটা করেন পরে আবুকর আদুল্লাহন যখন আসেন উনি একটু দূরে ছিলেন উনি আসার পর উনি কনফার্ম করলেন যে রাসুল্লাহ সাল্লাহ আসলামকে উনি দেখতে গেলেন উনি ওনার কপালে চুমু দিলেন তারপর কনফার্ম করলেন যে রাসুল্লাহ সাল্লাহ আসলাম ইন্তেকাল করছেন তার মানে প্রথমত হল ডেথ কনফার্মেশন একটা সেকেন্ড হলো গিয়ে এটার কিছুক্ষণ পর কয়েক ঘন্টা পর সাকিফাই বনু সাইদা নামক একটা জায়গায় মসজিদ থেকে একটু কাছেই ওইখানে একটা মিটিং হয় সেই মিটিংকে আবু বকর রাজনকে খলিফা নির্বাচিত করা হয় এবং এইটাকে বলা হয় তাকে উম্মতের উপর অনেক বড় একটা ফিতনা আসতে পারতো ওই ফিতনাটা রাসুল্লাহ সাল্লাহ ইন্তেকালের কয়েক ঘন্টা পরের এই ফিতনাটা দূর করা হয় আবু বকর খলিফা নির্বাচনের মধ্য দিয়ে তারপরে দুইটা ইভেন্ট গেল তিন নাম্বার হলো রাসুল্লাহ সাল্লাহসলামকে গোসল দিতে হবে স্বাভাবিক যে কেউ ইন্তেকালের পর ওনাকে গোসল দেওয়ার সময় ওনার কাপড় খোলা হয় তারপর গোসল দেওয়া হয় তো রাসুল্লাহ সাল্লাহসাল্লামকে গোসল দেওয়ার সময় কিভাবে করা হবে এবং ওনার কাপড় খোলা হবে কিনা এটা নিয়ে সাবিদের মধ্যে একটা কনফিউশন দেখা দেয় তো সময়টা ধরে নেওয়া হয় আনুমানিক সোমবার ওই দিনই বা মঙ্গলবার ওই দিনই রাত রাতের মধ্যে তখন আল্লাহ সবাইকে একটা ঘুম পাড়িয়ে দেন সব সাহাবিদেরকে এবং ওনারা ঘুমের মধ্যে একটা আওয়াজ শুনতে পান সেই আওয়াজে বলা হয় যে রাসুল্লাহ সাল্লাহ আসলামের যে কাপড় পরা অবস্থায় আছে সেই কাপড় পরা অবস্থায় জন্য ওনাকে গোসল দেওয়া হয় অর্থাৎ অন্য সবাইকে যেভাবে গোসল দেওয়া হয় সেভাবে রাসুল্লাহ আসলামকে গোসল দেওয়া হয় নাই ওনাকে কাপড় পরা অবস্থায় গোসল দেওয়া হয় সসাল্লামকে গোসল দেন উনার ছাত্র ভাই এবং উনার জামাই আলী ইবনে আবি তেলি রাজিহান চার নম্বর রাসুল্লাহ সাল্লাহ আসলামকে কাফন পরানো সাল্লামকে তিনটা ইয়েমিনি কাপড় দিয়ে কাফুন পরানো হয় এবং এই ইয়েমিনি কাপড়টা যে জায়গা থেকে আসে সেই জায়গাটার নাম হলো সাহুল নামক একটা অঞ্চল ওই জায়গাটা থেকেই কাপড়টা আসে ওইখানের কাপড় দিয়ে রসুলামকে কাফুন পরানো এবং সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন জানালার নামাজ রাসুল্লাহ আসলামের জানাজা পড়াবেন কে এইটা নিয়েও দেখা যায় কিছু কনফিউশন দেখা দেয় পরবর্তীতে সাহাবিরা সিদ্ধান্ত নেন যে জাহাজার নামাজে কোনো ইমাম থাকবেন না প্রত্যেকেই নিজে নিজে গিয়ে নামাজ পড়বেন যেমন ধরেন আমরা জামাতে নামাজ মিশিল আমরা যেমন একা একই নামাজ পড়ি এরকমই প্রথমে পুরুষরা গিয়ে নামাজ পড়েন তারপর মহিলারা গিয়ে তারপর বাচ্চারা গিয়ে যারা ছোট ছিল তারা গিয়ে নামাজ পড়েন অর্থাৎ ওই নামাজের কোনো ইমাম ছিলাম না জাহাজার নামাজ প্রত্যেকেই নিজে নিজে গিয়ে জাহাজার নামাজ আমরা যেমন জামাত ছুটলে যেরকম নিজে নিজে নামাজ পড়ি ঠিক তেমনি নিজে নিজে গিয়ে জানাজার নামাজ পড়েন ইমাম সার ছয় নম্বর হলো গিয়ে কবর হোড়া তো রাসুল্লাহ আসলামকে তো দাফন করা হবে কবর করতে হবে তো কোন জায়গায় ওনাকে দাফন করা হবে এটা নিয়ে একটা প্রথমে একটা কনফিউশন দেখা দেয় কেউ বলেন জান্নাতুল বাকিতে দাফন করা হোক কেউ বলেন অন্য জায়গায় তখন আবুকর রাদিল্লাহ বললেন যে উনি একটা হাদিসের উদ্ধৃতি দিলেন যে রাসুল্লাহ সাল্লাহ যে বলছেন নবীরা যেই জায়গায় ইন্তেকাল করেন সেখানেই তাদেরকে দাফন করা হয় এর ফলে রাসুল্লাহাম যেখানে ইন্তেকাল করেন অর্থাৎ আইসা রাদুল্লাহ সেই জায়গায় রাসুল্লাহামকে দাফন করা হয় সাত নম্বর রাসুল্লাহামের কবর ফুটতে হবে কবর খুঁড়ার জন্য তো ওই সময় মদিনা দুইটা ওয়েতে কবর খুঁড়া হতো দুইটা স্টাইলে তো সবাই বলকে বলা হলো যে এই যে কবর খুঁড়া হবে তো এই দুইটা স্টাইলে মদিনাতে কবর খুঁড়া হয় তো এই দুইজন সাবি কবর খুঁড়েন একজন এক স্টাইলে আরেকজন আরেক স্টাইলে তো বলা হলো যে তাহলে দুইজনকে খবর দাও যে আগে আসবে সেই কবর খুঁড়বে অত রাসুল্লাহাল আসলামকে দাফন করতে হবে দাফন করার সময় চারজন সাহাবি কবরে নামেন সে চারজন সাহাবিজ আসলামের পরিবারের অন্তর্ভুক্ত এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো যে আসলামকে যে গোসল করা হবে তো এইটা কে করবেন এইটা নিয়ে তো একটা কনফিউশন হওয়ার কথা এই যে আবু বকর আদল খলিফা হলেন খলিফা হওয়ার পর তো উনি অনেকগুলা ডিসিশন লাস্টে শেষের ডিসিশনটা নিবেন কে এই জায়গায় হলো ওই খলিফা উনি আসলে ডিসিশনটা নেবেন উনি যদি ডিসিশনটা না নিতেন তাহলে একটা বিশৃঙ্খলা দেখা দিত তো গোসলের ক্ষেত্রেও কিন্তু ডিসিশনটা আবু বকরোহন নেন যে রাসুল্লাহ আসলামকে গোসলটা করাবেন ওনার পৈতৃক সম্পর্কের দিক দিয়ে যারা আছেন তারাই ওনাকে গোসল করাবেন দাফতনের ক্ষেত্রেও কিন্তু এইটা মেনটেন করা হয় নতুবা দেখা যায় সবাই তো রাসুল্লাহ সাল্লামের ক্লোজ কে গোসল করাবে এটা নিয়ে আবার

মানে সবচেয়ে লাস্টে কে টাচ করেন এটা আমাদের মনে হইতে পারে ঠিক আছে কেউ হয়তো টাচ করছে না জেনে বুঝেই এটা উনি স্মরণীয় হয়ে থাকতে চান যে আমি রাসুল্লাহলামকে দুনিয়ার পক্ষে সর্বশেষ টাচ করছি ওনার নাম ছিল ইবনে ইবনি সুরবার আদিল উনি কিভাবে সাল্লামকে টাচ করেন এই রিলেটেড দুইটা বর্ণনা পাওয়া যায় একটা বর্ণায় দেখা যায় উনি কোবরে যখন মাটি দেওয়া হয় নাই তখনও তখন উনি কবরে নামে পর বলেন মাটি দাও তখন ওনার উপরই মাটি দেওয়া হয় এবং ওনার পা পর্যন্ত যখন মাটিতে পড়ে যায় তখন উনি উপরে উঠে আসেন এবং তার সেই হিসাবে বলা হয় উনি আসলে সর্বশেষ রাসুল্লাহ সাল্লামকে টাচ করেন আরেকটা ঘটনা পাওয়া যায় যে সবাই যখন কবরে থেকে উঠে পড়ে তখন উনি ওনার আংটিটা সাল্লামের কবরে ফেলে দেন রাসুল্লাহামকে টাচ করে আসেন এবং এইভাবে উনি এটা নিয়ে খুবই গর্ব বোধ করতেন যে সবার মধ্যে আমি সর্বশেষ রাসুল্লাহাল্লাম টাচ করে আসছি দশ নম্বর রাসুল্লাহলামকে দাফন করা হলো সব সাবে উঠে আসলেন এবং বলা হয়ে থাকে সাহাবিরা বলছেন ওনাদের জীবনে সবচেয়ে কষ্টের দিনটা ছিল ওই দিনটা যে দিন করা হয় এবং ওই দিন ওনারা আসলে কিছুই করতে পারতেছিল না যে এত মন খারাপ তাদের তাদের সবচেয়ে প্রিয় মানুষকে দাফন করে আসেন এবং যেই মানুষকে টাচ করতে পর্যন্ত তাদের সমীহ করতেন যে ওনাকে টাচ করব ওইটা চিন্তা করতে পারতেন না সেই মানুষের উপর তারা মাটি ফেলেন তাকে দাফন করে আসেন এবং ওনারা যখন ফিরে আসেন তখন ফাতিমা রাদিল্লাহ আনা রাসুল্লাহামের মেয়ে উনি আনাস ইবনে মালিক রাজনকে জিজ্ঞেস করলেন ও আনাস তুমি কিভাবে পারলে আমার রাসুলের উপর তুমি মাটি ফেলতে এত ইমোশনালি ওনারা রিয়াক্ট করেন কিভাবে পারলে আমার রাসুলের উপর তোমরা মাটি ফেলতে এখানে আরেকটা ঘটনা আছে সেটা হলো আইসা রাজা উনি একবার স্বপ্ন দেখেন উনি স্বপ্ন দেখেন যে তিনটা চাঁদ ওনার কুলে উপর কুলের উপর পড়ছে সেই স্বপ্ন দেখার পর উনি ওনার বাবার কাছে যান এই স্বপ্নের ব্যাখ্যাটা কি তখন ওনার বাবা বলেন কিছুদিন অপেক্ষা কর। যখন রাসুল্লাম ইন্তেকাল করেন এবং আসলামকে ওনার ঘরে দাফন করা হয় তখন আবু বকরাদ বলেন যে তুমি যে স্বপ্ন দেখছিলা না সেই স্বপ্নটা একটা পূরণ হলো তিনটা চাঁদের মধ্যে সর্বোত্তম চাঁদ সবচেয়ে মানে সেরা চাঁদ সেটা এখন তোমার ঘরেই দাফন করা হলো প্রথম চাঁদটা উনার ঘরে পরে ওনার ঘরেই ওনাকে দাফন করা হয় সেকেন্ড হলো ওনার বাবা এবং উমর ইবুল হাত্তাব ইসলামের প্রথম দুই খলিফাকেই আইসার আল্লাহার ঘরে দাফন করা হয় তো উনি যে স্বপ্নটা দেখেন যে তিনটা চাঁদ উনার কুলের উপর পড়ছে সেই স্বপ্নটা এভাবেই পূরণ হয় যে দাসলামকে উনার ঘরে দাফন করা হয় আর উমক আল্লানহুকে উমর লোহনুকে তিনজনকেই ওনার ঘরে দাফন করা হয় এভাবেই আইসারাদ্লহার স্বপ্নটা পূরণ হয়